Hello guys, আপনাদের জন্য আজকে জুম্মা মুবারক। আর আপনাদের জন্য এই তো আমি মাংস রান্না করছি, দেশি মুরগির মাংস। তো প্রস্তুতি করার আগে কিন্তু আমি মুরগির সবগুলো বাসে সাইজ করে কেটে নিয়েছিলাম। তার একটু এতে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, তেজপাতা দেওয়া হয়েছে, আবার আপনার একটু একটু ইয়ে বাটা করেছে মশলা, যেহেতু আদা বাটা হয়েছে। হ্যাঁ, আর এখন বাকি যেগুলো দিব সেটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে জিরা, জিরা দিব, এই যে জিরা আমি দিয়ে দিলাম। আর তার সাথে এখন দিব একটু দিব এই যে আমরা অধিকাংশ গুঁড়া মরিচ ব্যবহার করি, যা ওটা হচ্ছে গুঁড়া মরিচে আমি ব্যবহার না করে যাতে মুখে রুচি বা স্বাদ কোনো খেতে হলে অবশ্যই আমাদের এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মরিচ বাটে নিয়েছি, আশা করি সকলে বুঝতে পারছেন এটা মরিচ বাটা, শুকনো মরিচ বেটে নিয়ে আসলাম, সেগুলো দিলাম, শুকনো মরিচ বাটাগুলো দিলাম। তারপরে এখন দিব এখন এইটা এখন দিব, এটা দিয়ে ইয়ে দিলাম, মুখে স্বাদ পরিমাণের মতো লবণ দিলাম। দুঃখ বিষয় হচ্ছে আমি সিঙ্গেল, তো এই জন্য আমাকে এগুলো এভাবে রান্না করতে হয়। তারপর কি বাকি আছে আপনাদের জন্য এখন দিব একটু স্বাদ অনুযায়ী একটু হলুদ দিব। এই যে দেখতে পাচ্ছেন হলুদ, বুঝছেন, এগুলো হলুদ দিলাম। একটু হলুদের কালার ভালো তো এই জন্য অল্প পরিমাণে দিলাম। তো এখন দিব কি আপনার বাকি অংশ, বাকি যেটা আছে আহ এটা দেখতে পাচ্ছেন তেল, আমি সাধ্য পরিমাণে তেল দিলাম, যা নেক্সট আবার দিব। তো এখন আরেকটা বিষয় আছে, আমরা তো অনেকে দেখে হাতা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে, আমি হাতা খুন্তি এগুলো দিয়ে নাড়াচাড়া করি না, যেহেতু আমি নিজে হাত দিয়ে মেখে মেখে দিব, এতে মুখের স্বাদ বেশি আসে। আর যখন নিজে হাতে মাখা হয়, যখন এত পরিমাণ সুস্বাদু একটা ঘ্রাণ আসে, ওই সময়টা মুখে পানি চলে আসে। তো এখন দিব কি আমি, আমার দাদু মানে খালি মাংস পছন্দ করে না, তো উনি আবার ইয়ে করছে আলু, আলু কেটে সাইজ করে নিয়েছিল, এগুলো আলু দিব। আলু পরিমাণ একটু বেশি হয়ে গেছে।
তো এখন দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখতে পাচ্ছি, আমি হাত দিয়ে এগুলো মাখা নাড়াচাড়া করতেছি, এগুলো সবগুলো মেখে দিব। দেখেন গাইস কিরকম হবে, দেখেন হালকা বন্ধ করে এটা দেখতে পাচ্ছেন আমার মাখা চাকা হয়ে গেল সবগুলো। এখন সাধ্য পরিমাণে একটু পানি দিব। তো এই গ্লাস অনুযায়ী হাফ কেজি পানি দিলাম, এটা দেখতে পাচ্ছেন হাফ কেজি পানি দিয়েছি, দুই গ্লাসে আমার গ্লাসে হাফ কেজি পানি হয় এই অবস্থা। এখন আমি আমার চুলোতে তাপ দিব। এখন।